আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে মার্কেটে খুবই বড় ধরনের একটা সাড়া ফেলে গেছে হচ্ছে deepseek নিয়ে। deepseek ai নতুন লঞ্চ করা একটি এআই, ChatGPT-র মতোই একটি এআই, যেটি মার্কেটে খুবই সাড়া ফেলে দিয়েছে এবং যার ফলে ChatGPT-র একটা থ্রেট তৈরি হয়ে গেছে। তো আজকে আমরা এই ভিডিওতে ChatGPT versus deepseek নিয়ে সকল কিছু খুঁটিনাটি জানবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সেই সঙ্গে কোথায় কোনটা বেস্ট এবং কিভাবে কাজ করে, deepseek কিভাবে কাজ করে, ChatGPT কিভাবে কাজ করে, সকল কিছু আমরা এই ভিডিওতে জানবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেক ভালো কিছু জানতে পারবেন। তো ফার্স্টে আমরা শুরু করি ChatGPT versus deepseek। এর আগে আমরা জেনে নেই ChatGPT এবং deepseek ছাড়াও আরও মার্কেটে কী কী AI আছে, ঠিক আছে? তো বর্তমানে কী কী AI রানিং আছে মার্কেটে, তো চলেন আমরা সেগুলোর সাথে একটু জেনে নিই। তো আমি হচ্ছে দুইটা মডেল রেখেছি, কারণ যেহেতু এক এক ওয়েবসাইট এক একভাবে হচ্ছে আর কি র্যাঙ্কিং করে, তো সেই জন্য হচ্ছে আমি দুইটা মডেল রেখেছি। ফার্স্টের যেটা, সেটাতে হচ্ছে আমাদের দুইটাতেই 50টা 50টা করে রেখেছি। তো ফার্স্টেরটা যেটা দেখি সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা ChatGPT-কে রাখছি, ঠিক আছে? তো আসলে এটা আমি রাখি নাই, এটা হচ্ছে যে ওয়েবসাইট থেকে নেওয়া সেই ওয়েবসাইটের তথ্য মতে। তো ফার্স্টে ওরা ChatGPT-কে রেখেছে, যেটা আমাদের রেগুলার লাইফে এমনভাবে আসলে ChatGPT-র উপর আমরা ডিপেন্ডেন্ট হয়ে গেছি। আসলে এই যে বলে না যে AI হচ্ছে মানুষের চাকরি খেয়ে দেবে, আসলে বিষয়টা কিন্তু এরকমই হতে যাচ্ছে। তো অন্যদিকে আমরা না যাই, আমরা মেইন টপিকে আসি। তো আমাদের ফার্স্টে হচ্ছে ChatGPT-কে রাখা, এরপরে জেমিনি, জেমিনিটা গুগলের জেমিনি, জেমিনাই বলে অনেকে। তো এটা ফার্স্ট হচ্ছে গুগল বার্ড ছিল, বার্ড থেকে কনভার্ট করে এটাকে জেমিনি করে দেওয়া হয়। আচ্ছা, এরপরে ক্যারেক্টার AI, লিনিয়ার, এগুলো আমরা খুব একটা বেশি ইউজ করি না। তো কুইলবটটা অনেক পপুলার, মাঝখানে হচ্ছে আমি নিজেও অনেক ব্যবহার করতাম। তো এটা হচ্ছে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য খুবই কাজের, প্যারাফ্রেজিং করার জন্য খুবই কাজের। তো এরপর আরেকটা হচ্ছে 11 ল্যাবস। 11 ল্যাবসটাও খুবই কাজের, যারা হচ্ছে ভয়েস নিয়ে কাজ করে, যারা অ্যাডভার্টাইজিং কিংবা বিভিন্ন ডকুমেন্টারি নিয়ে কাজ করে, তাদের জন্য খুবই কাজের 11 ল্যাবস। আচ্ছা, এরপর লিওনার্দো AI অনেক পপুলার। এরপর হচ্ছে মিড জার্নি। মিড জার্নি তো যারা বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করে, প্লাস হচ্ছে যারা ফটো জেনারেশন নিয়ে কাজ করে, ইমেজ জেনারেশন নিয়ে, তাদের জন্য মিড জার্নি খুবই ইউজফুল এবং তারা তো ডিপেন্ডেন্ট হয়ে গেছে অলমোস্ট। আচ্ছা, তো এরপর ফটোরুমও অনেক ভালো এখন। ফটোরুম আসলে একটা অ্যাপ। আচ্ছা, এরপর ক্লেমচিম্প, এটাও মাইক্রোসফটের একটা। তো এই পেজে মোটামুটি এইগুলোই হচ্ছে পপুলার, মানে আমাদের যেগুলো পপুলার। আচ্ছা, এরপরে নেক্সট পেজে দেখি। আচ্ছা, এরপরে দেখেন এই পেজে ChatGPT-র পরেই হচ্ছে মাইক্রোসফট এজকে রাখছে। তো মাইক্রোসফট এজ আসলে এখন কো পাইলট হয়ে গেছে, যেটা হচ্ছে মাইক্রোসফট কো পাইলট, যেটা 365-এর উইন্ডোজ ভার্সনে অথবা ফোনের যে ভার্সনটা ছিল সেটা এখন কো পাইলট 365 করে দেওয়া হয়েছে। আচ্ছা, বিং বট যেটা, এটাও আসলে মাইক্রোসফট কো পাইলটের সাথে মার্জ করছে, যে দেখেন এখানে 40 নম্বরে দেওয়া, কিন্তু এটা আসলে আরও অনেক আগে হবে। আচ্ছা, এর মধ্যে আর কি কি চ্যাটবট আমরা চিনি? ফটোরুম তো আমরা এর আগে দেখলাম। আচ্ছা, মোটামুটি এইগুলোই হচ্ছে আমাদের অনেক পরিচিত এবং পপুলার। এছাড়াও কিন্তু আমরা অনেক ক্ষেত্রে অনেক AI ব্যবহার করি, যেমন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে, এরপর হচ্ছে অ্যাডোবির একটা আছে অ্যাডোবি ফায়ার, এরপর অ্যাডোবির এআইগুলো হচ্ছে আমরা ইউজ করি। এছাড়াও আরও অনেক AI ইউজ করি, যেমন আমি এই প্রেজেন্টেশনটা মেক করেছি ক্যানভা দিয়ে, তো সেখানে ক্যানভার AI আমরা ইউজ করি ইমেজ আপস্কেল করার জন্য অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য অথবা আরও অনেক টুলের জন্য। আসলে AI প্রত্যেকটা সেক্টরেই এখন ইনক্লুড করা হচ্ছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের মোটামুটি আদার্স AI এর পরিচিতি। তো এবার আমরা একটু আজকের টপিকে ফেরত আসি, আজকে আমাদের যে ভিডিও টপিকটা। আচ্ছা, আজকে ভিডিও টপিকটা হচ্ছে chatgpt versus deepseek। তো আমরা হচ্ছে ফার্স্টে একটু সেগমেন্ট করে দেখি। ফার্স্টে আমরা একটু সেগমেন্ট করে দেখব যে আসলে কোনটা কোথায় বেটার। তো এরপরে আমরা টেস্ট করব, স্পেসিফিক্যালি টেস্ট করব যে কোথায় কোনটা রেজাল্ট দেয়, আমরা প্র্যাকটিক্যালি টেস্ট করে দেখব। এরপরে হচ্ছে আমরা ডিসাইড করব। তো আমরা ফার্স্টে একটু প্রপার্টিসে আসি, কোনটা আসলে কোনভাবে কাজ করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে chatgpt versus deepseek। তো এদের ডেভেলপার হচ্ছে ChatGPT-র openai আর DeepSeek-এর হচ্ছে চায়নার একটা কোম্পানি। রিলিজ ডেট হচ্ছে ChatGPT 2022-এর লাস্টের দিকে, আর deepseek একদম খুবই নতুন। প্রাইমারি ফোকাস করা হয়েছে ChatGPT-র জেনারেল পারপাস কনভারসেশনাল AI, মানে আপনার সাথে কনভারসেশন করবে, আপনার সাথে মেসেজ করবে। আর DeepSeek-টা হচ্ছে স্পেসিফিক মডিউল AI, মানে কোনো স্পেসিফিক কাজের জন্য। আচ্ছা, কাস্টমাইজেশনের ChatGPT অনেক লিমিটেড কাস্টমাইজেশন আপনাকে দিবে। আর যেহেতু এটা হচ্ছে একটা লিমিটেড কোম্পানি, মানে প্রাইভেট। আর deepseek কিন্তু হচ্ছে আপনার ওপেন সোর্স, হ্যাঁ, এটা হচ্ছে ওপেন সোর্স এবং ওপেন, একদম উন্মুক্ত সবার জন্য। আচ্ছা, আর ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের ক্ষেত্রে ChatGPT অনেক অ্যাডভান্স এবং ন্যাচারাল। আপনি যদি ChatGPT-র ভয়েস মডেল ইউজ করেন, দেখবেন অনেক ন্যাচারাল এবং ফ্লুয়েন্টভাবে কথা বলতে পারে। আচ্ছা, আর deepseek হচ্ছে অনেক ফোকাসড এবং স্মলার টাস্ক করার জন্য, এত ওয়াইডলি কাজের জন্য এখনও deepseek ওইভাবে প্রিপেয়ার্ড না। আর কস্ট ইফেক্টিভিটি যদি, মানে কস্ট ইফেক্টিভনেসের কথা যদি আমরা বলি, তাহলে ChatGPT অনেক কস্টলি, কারণ যেহেতু এটার পিছনে অনেক বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয়েছে, সেই জন্য হচ্ছে এটা অনেক কস্টলি। আর deepseek অনেক লো বাজেটের, অনেক লো কস্ট, আর চায়না প্রোডাক্ট তো অলওয়েজ লো কস্টই হবে। আচ্ছা, আমরা নেক্সটে হচ্ছে চলে যাই।
আর কি কি প্রপার্টিস হচ্ছে আছে এদের। হার্ডওয়্যার রিকোয়ারমেন্টের ক্ষেত্রে চ্যাটজিপিটির পাওয়ারফুল হার্ডওয়্যারের দরকার, সেইখানে DeepSeek-এর তেমন কোনো পাওয়ারফুল হার্ডওয়্যার দরকার নাই। আচ্ছা, এটা হচ্ছে আসলে হার্ডওয়্যারটা আপনার না, এটা হচ্ছে যারা হচ্ছে হোস্ট তাদের হার্ডওয়্যারটার কথা বলা হয়েছে। আর ফিচারের ক্ষেত্রে যদি বলি, voice model, image generation, advance conversational capabilities. আপনার হচ্ছে ভয়েস মডেল তো আছেই, সেই সাথে ইমেজ জেনারেশন, এবং ইমেজ জেনারেশনের যে মার্কেটে এখন বেস্ট বেস্ট যারা আছে তাদের থেকেও কোনো অংশে কম না ChatGPT। আচ্ছা, আর বাকি সবগুলো তো থাকছেই জিপিটির মধ্যে। আর DeepSeek-এর মধ্যে modular, task specific model, target efficacy, মানে হচ্ছে আসলে DeepSeek-টা শুধুমাত্র স্পেসিফিক কাজের জন্যই তৈরি করা। আর বেস্ট ইউজ কেজের মধ্যে আছে problem solving, creative writing, tutoring, coding, general AI। মানে জেনারেল এআই এর মধ্যে যা কিছু দরকার ChatGPT-র মোটামুটি সবই আছে। আর ওই আবারও সেম কথা, DeepSeek-টা হচ্ছে স্পেসিফিকের জন্য, স্পেসিফিক কোনো কিছুর জন্য। আচ্ছা, কন্টেন্ট মডারেশনের জন্য গ্লোবাল স্ট্যান্ডার্ড, যেহেতু জিপিটি অনেক দিন হলে এবং জায়ান্ট একদম মার্কেটে, সো ওর হচ্ছে গ্লোবালি অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আর deepseek নতুন, তারপর হচ্ছে যেহেতু চায়না প্রোডাক্ট, তো চায়না প্রোডাক্ট এমনিতেই অনেকের অনেক চুলকানি থাকে, আমেরিকার তো চুলকানি আগে থেকেই আছে, <clears throat> তো সেটাই আর কি। আর প্রাইভেসির ক্ষেত্রে ওই আবারও সেম কথা, যেহেতু ChatGPT globally use করা হয়, সো ওর হচ্ছে প্রাইভেসি নিয়ে অনেক কনসার্ন, কিন্তু deepseek যেহেতু নতুন এখনও বলা যাচ্ছে না, আর যেহেতু ওপেন সোর্স, সো এখানে একটু ঝামেলা থাকতেই পারে, তো সেটা পরবর্তীতে গিয়ে আরও ক্লিয়ার হওয়া যাবে। আচ্ছা, স্ট্রেংথের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে অবশ্যই ChatGPT এগিয়ে থাকবে, আর deepseek খুবই কাস্টমাইজড। আর লিমিটেশনের জন্য যদি লিমিটেশনের কথা বলি তাহলে ChatGPT limitation একটাই, সেটা হচ্ছে কি হাই কস্ট, অনেক বেশি কস্টলি। আর এখানে deepseek এগিয়ে থাকবে কারণ deepseek অনেক লো কস্ট। আচ্ছা, এবার আমরা একটু স্পেসিফিকভাবে আমরা দেখি যে ChatGPT আর DeepSeek-এর যে সুবিধাগুলো কিংবা অসুবিধা কিংবা কোনটা কোথায় কাজ করে। তো আমি এখানে তিনটা কোশ্চেন রেখেছি। একটা হচ্ছে deepseek openai source হওয়ার সুবিধা কি? deepseek openai source হওয়া একটি ব্যবহারকারীরা নিজের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করতে পারে, ফলে মানে হচ্ছে এটি যে ইউজার যারা আছি, আমরা যারা ইউজার DeepSeek-এর, তারা হচ্ছে এটা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারে, যেটা ChatGPT limited করে রাখছে, কারণ যেহেতু এটা প্রাইভেট কোম্পানি, সো ওরা হচ্ছে এটা লিমিটেড করে রাখছে, আপনাকে আমাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করার সুযোগ দিবে না।
কিংবা দিলেও খুবই লিমিটেড। আচ্ছা, এরপর দেখি কোন এআই ডাটা প্রাইভেসির জন্য বেশি নিরাপদ, ঠিক আছে? ChatGPT ডাটা স্টোরেজ আন্তর্জাতিক মানের মেনে চলে, আর যা DeepSeek-এর তুলনায় বেশি নিরাপদ। ওই একটু আগে আমরা দেখলাম সেই কথাটাই বলছে যে ChatGPT হচ্ছে যেহেতু গ্লোবালি, সো সেই জন্য হচ্ছে আর কি এটা ইন্টারন্যাশনাল মানের, আর DeepSeek-টা হচ্ছে কিছু ঝুঁকি থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখি ChatGPT এবং DeepSeek-এর মধ্যে কোনটি ব্যবহার করা উচিত। তো এটা হচ্ছে আসলে কাজের ধরন অনুযায়ী আপনি কি কাজ ইউজ করবেন। এখন ChatGPT আর deepseek যেহেতু মার্কেটে চলতেছে, তো এই জন্য হচ্ছে এটা নিয়ে কথা হচ্ছে। কিন্তু এর পাশাপাশি মাইক্রোসফটের কোপাইলট কিংবা জেমিনি এগুলোও কিন্তু অনেক ভালো রান করতেছে। তো আমরা কোশ্চেনে ফেরত আসি, জেনারেল এবং জটিল কাজের জন্য ChatGPT, আর নির্দিষ্ট স্পেসিফিক, ওই আবারও সেই কথা, টার্গেটেড কাজের জন্য deepseek। তো আমরা মোটামুটি ChatGPT আর deepseek কোথায় ব্যবহার করতে হবে এইটার একটা প্রপার একটা ভিজুয়াল পেলাম যে আমরা কোথায় কোনটা ইউজ করতে পারি। তো এবার আসেন আমরা কিছু টেস্টে চলে যাই। তো টেস্টের জন্য হচ্ছে কিছু আমি প্রম্পট রেখেছি, <clears throat> কিছু প্রম্পট রেখেছি। তো এই প্রম্পটগুলো দিয়ে আমরা টেস্ট করতে পারবো। তো কি কি, তো অনেক ক্রাইটেরিয়া অনুযায়ী হচ্ছে আমি প্রম্পটগুলো রেখেছি, সাধারণ জ্ঞানের জন্য, সৃজনশীল কাজের জন্য, প্রযুক্তির জন্য, ঠিক আছে, এক একটার জন্য রেখেছি। তো সবগুলো যদি আসলে টেস্ট করতে যাই হিউজ টাইম চলে যাবে। তো আমরা খুব কুইকলি অল্প কিছু প্রম্পট টেস্ট করব যে আমার ChatGPT কীভাবে দিচ্ছে আর deepseek কীভাবে দিচ্ছে। তো চলেন চলে যাই। তো জেনারেল নলেজের জন্য আমি ChatGPT এবং DeepSeek-কে দুটোই হচ্ছে সেম কোশ্চেন করব। তো দেখব হচ্ছে কে কোন কোশ্চেনের আনসার কিভাবে দেয়। তো আমি এখানে deepseek open করে রাখছি, DeepSeek-কেও সেম কোশ্চেন করব এবং ChatGPT-কেও আমি সেম কোশ্চেন করব। আচ্ছা, কোশ্চেনটা হচ্ছে explain the theory of relative. আচ্ছা, আইনস্টাইনের রিলেটিভিটি যে থিওরি আছে সেই থিওরিটা হচ্ছে এক্সপ্লেন করতে বলা হয়েছে সিম্পল টার্ম, একদম সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। তো দেখি deepseek কীভাবে লিখছে। ওকে, মোটামুটি সে এই যে ইকুয়েশন দিয়ে বুঝিয়ে দিছে। দেখি ChatGPT। আচ্ছা, ChatGPT হচ্ছে সবই ঠিকঠাক আছে। ChatGPT হচ্ছে সুন্দর করে দুইটা আবার এখানে কম্পেয়ার করছে, হ্যাঁ, স্পেশাল রিলেটিভিটি আর হচ্ছে জেনারেল রিলেটিভিটি। আচ্ছা, এরপর হচ্ছে সামারি করে দিয়েছে। তো ChatGPT যেহেতু অ্যাডভান্সড মডেল, সো তার স্পেসিফিক গোলের দিক দিয়ে deepseek এগিয়ে থাকলে আসলে এখনও মার্কেটের জায়ান্ট হচ্ছে ChatGPT। আচ্ছা, আমরা নেক্সট প্রম্পটের দিকে যাই।
আচ্ছা, এখানে বলছে হচ্ছে list of the capital of all South American countries, মানে সাউথ আমেরিকান কান্ট্রির ক্যাপিটালগুলো হচ্ছে দিতে। তো আমরা হচ্ছে সেম ফার্স্টে deepseek কে দিয়ে দিলাম, আর হচ্ছে ChatGPT কেও সেম দিয়ে দিলাম। তো আমরা একটু দেখি। আচ্ছা, এখানে deepseek সরাসরি অ্যান্সার দিয়ে দিছে আর্জেন্টিনা, এরপর হচ্ছে আচ্ছা ভেনেজুয়েলা পর্যন্ত দিয়েছে। ChatGPT same, ChatGPT same, এটা ইকুয়াল ইকুয়াল। আচ্ছা, এরপরের কোশ্চেন আমাদের হচ্ছে সাধারণ প্রম্পট যাচাইয়ের যে কোশ্চেনগুলো, এটাতে মোটামুটি সেম সিমিলার, খুব বেশি চেঞ্জ না। আচ্ছা, আমরা এবার একটু ক্রিয়েটিভ যে ওয়ার্ক আছে এটার মধ্যে আমরা একটা কোশ্চেন নেই, সেটা হচ্ছে compose a poem about winter morning in Bangladesh. আচ্ছা, উইন্টার মর্নিং বাংলাদেশের হচ্ছে একটা পোয়েম লিখতে বলছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে একটা কাজ করি, এটাকে আরেকটু টুইস্ট দিয়ে দিই। হ্যাঁ, এটা আমরা সেম দিব, বাট হচ্ছে আমরা তাকে বাংলায় লিখতে বলবো। আচ্ছা, আমরা ওকে কি করি, বাংলায় লিখতে বলি। আচ্ছা, বাংলাদেশ ইন বেঙ্গলি, এটা আমি দিলাম ChatGPT কে, এরপর সেম প্রম্পট দিলাম। আচ্ছা, deepseek কে দিলাম এবং ChatGPT দিলাম। আচ্ছা, deepseek দিয়ে কি লিখছে আমাকে, শীতের সকাল, শীতের সকাল কুয়াশার চাদর, নদীর জলে ভাসে আলোর পরশ, ঘাসের ডগায় শিশির মণি, রোদের আভায় জলে ঝিলমিলানি। বাহ, সুন্দর। আচ্ছা, দেখি ChatGPT কি লিখছে। শীতের সকালে ঝরে শিশির, ঘাসের বুকে মেলে স্নিগ্ধ জলের নকশা, হিমেল হাওয়ায় কাঁপে মাঠ, সূর্য ওঠে ধীরে ধীরে যেন লাজুক ভালোবাসা। আচ্ছা, এইখানে আমার মনে হচ্ছে ChatGPT লিখছে ভালো, কিন্তু যদি ছন্দ মিলানোর কথা বলি তাহলে এইখানে deepseek অনেক এগিয়ে আছে। আচ্ছা, সে আবার লিখেও দিছে I hope you enjoy poetic description. আচ্ছা ঠিক আছে, ভালো। সে এখানে মোটামুটি ChatGPT খারাপ না, কিন্তু এখানে deepseek এগিয়ে থাকবে। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাই, প্রযুক্তির সমস্যা সমাধানের জন্য। আচ্ছা দেখি আমরা প্রযুক্তির সমস্যা সমাধানের জন্য যেহেতু এইখানে সম্ভবত deepseek এগিয়ে থাকবে। আর আরেকটা কথা সেটা হচ্ছে ChatGPT এখনও যে ইমেজ জেনারেশন করতে পারে এইটা deepseek এখনও আসে নাই, এখনও সে ইমেজ জেনারেশন করতে পারে না। যেহেতু ChatGPT হচ্ছে openai এর একটা ভার্সন, তো openai এর যে হচ্ছে ডালি হচ্ছে ইমেজ জেনারেশন অনেক ভালো, তো এই জিনিসটা ইমেজ জেনারেশন এখনও deepseek পারে না। সো পাইথনে যদি deepseek এগিয়ে থাকে তো ওইটা হচ্ছে আমরা এখন ধরবো না। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ট্রান্সলেশনের ক্ষেত্রে যাই। ট্রান্সলেশনে আমরা একটা কোশ্চেন নেই, দেখি ট্রান্সলেশনে deepseek কি বলে, ChatGPT কি বলে।
আচ্ছা, আমরা এখানে দুইটা কোশ্চেন নেই, দুইটা কোশ্চেনই আমরা ChatGPT এবং DeepSeekকে দিয়ে দিব। আচ্ছা, আমাদের কোশ্চেনটা হচ্ছে the weather is beautiful today. এটা হচ্ছে আমরা বাংলায় কি বলবো, আজকের আবহাওয়া খুব সুন্দর। ওকে ফাইন, দেখি ChatGPT কি বলছে, আজকের আবহাওয়া খুব সুন্দর। সিমিলার, কারণ যেহেতু ট্রান্সলেট করতে বলা হয়েছে সিমিলার অ্যান্সার দিছে, সো ইকুয়াল ইকুয়াল। আমরা নেক্সট কোশ্চেনে যাই। আচ্ছা, এখানে হচ্ছে একটা গ্রামার কারেকশন দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা গ্রামার কারেকশনটা দিয়ে দিই আগে। আচ্ছা, এরপর দেখি। আচ্ছা, ভুলটা হচ্ছে she don't like to play football. আচ্ছা, she doesn't like to play football, the verb do. আচ্ছা, এখানে সে আমাকে অ্যান্সার করে আবার হচ্ছে বলে দিছে যে এখানে ডু হবে না, এখানে ডাজ হবে শির জন্য। তো সেম ChatGPT খুব বেশি কথা বলে নাই, ডেসক্রিপশন দেয় নাই। আসলে এটা যেহেতু আমার কাস্টমাইজ জিপিটি, মানে আমি হচ্ছে এখানে একটু তাকে ট্রেন করায় রাখছি যে খুব বেশি কথা আমার সাথে বলবা না, কারণ আমি একটু বিরক্ত হই, কারণ ও মাঝে মাঝে এত কথা বলে ফেলে। আর আমার রেগুলার কনভারসেশন ChatGPT-র সাথে অনেক হিউজ, এই যে ঘুরতেছে নিচে আরও কনভারসেশন আছে। সো আমি ওকে হচ্ছে ওইভাবে ট্রেন করায় রাখছি, যার জন্য সে ইলাবোরেটলি অনেক কিছু বলে নাই। ChatGPT-ও অনেক বেশি ইলাবোরেটলি বলে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে। আচ্ছা, এটা আমরা মোটামুটি ইকুয়াল ইকুয়াল ধরলাম। আচ্ছা, লজিক্যালি I think logically সেমই দিবে, কারণ যেহেতু তাদের মোটামুটি এআইটা সেম রিলেটেড, সো সেমই দিবে, এটা আমরা স্কিপ করলাম। আচ্ছা, জটিল প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা প্রম্পট নিচ্ছি, এটা খুব ইন্টারেস্টিং যেহেতু আমরা এই প্রম্পটটা নেই এবং দুইজনকেই আমরা দেই, হ্যাঁ, দুজনকে আমরা দিয়ে বলি যে আসলে দেখি কি দেয়। আচ্ছা, আমাদের প্রম্পটটা হচ্ছে create a chatbot flow customer support system. Customer support সিস্টেমের জন্য আমরা চ্যাট ফ্লোটা কীভাবে তৈরি করব সেটা হচ্ছে দেখি আমাকে কি করে দেয়। আচ্ছা, deepseek যেটা দিছে greeting and initial prompt, chatbot কি করবে, welcome, hello, welcome to company name, customer support, how can I assist today, you can ask about account issue, billing, payment, order tracking, specific, speak to human agent, account ইস্যুর জন্য ফরগেট পাসওয়ার্ড, গুড, ভালো। সাব অপশন হচ্ছে ফরগেট পাসওয়ার্ড হলে no problem, please enter your registered email address and. আচ্ছা, এখানে কি বিষয়টা হচ্ছে, এখানে হচ্ছে ওকে বলা হয়েছে যে একটা চ্যাটবট ফ্লো করে দাও কাস্টমার সাপোর্ট সিস্টেমের জন্য। কাস্টমার সাপোর্টটা হচ্ছে যে আমি যখন কোনো কোনো প্রবলেমে পড়ি এবং কাস্টমার সাপোর্ট নেই, সেখানে কিছু বিল্ট ইন কিছু ফিচার দেওয়া থাকে যে ধরেন আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, তো আমি আসলে কীভাবে সেখানে সাপোর্টটা নিব এআই এর কাছ থেকে, মানে ফ্লোর কাছ থেকে, ঠিক আছে, চ্যাটবটের কাছ থেকে। তো ধরেন আমি তখন কি করব, অ্যাকাউন্ট ইস্যুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে অ্যাকাউন্ট ইস্যুর মধ্যে আরও অনেক অপশন দেখাবে, এর মধ্যে থাকবে ফরগেট পাসওয়ার্ড। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে তখন হচ্ছে নো প্রবলেম, এরকম হচ্ছে কি কি করতে হবে সে আমাকে অটোমেটিকলি সাজেস্ট করে দিবে। তো এরকম সে শুধু একটা না, সে অনেকগুলো দিয়ে একটা চার্ট ফ্লো হচ্ছে আমাকে দিছে। This is good, অনেক ভালো। আচ্ছা, এবার দেখি ChatGPT কি করছে। আচ্ছা, সেম আসলে জিনিসটা হচ্ছে সে একটা মডেল নিয়ে কাজ করছে এবং সে অন্য মডেলে মানে অন্যভাবে হচ্ছে ট্রাই করছে। আচ্ছা, দেখি ChatGPT কীভাবে দিছে। Hello, welcome to company name, customer support, how can I assist today, product service inquiry, order status, technical support. আচ্ছা, একটার মধ্যে ঢুকি, product service inquiry, chatbot, you can ask me question about product service. আচ্ছা, প্রোডাক্ট ডিটেলস, ওকে গুড। আচ্ছা, এর মানে হচ্ছে আসলে ChatGPTও ভালোভাবেই দিছে, কিন্তু তারা আসলে দুইটা নিশ নিয়ে কাজ করছে, দুইটা স্পেসিফিক দুইটা সেগমেন্টের উপর টার্গেট করে হচ্ছে করছে। এটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে করছে, ChatGPT product নিয়ে করছে, এবং deepseek যেটা করছে এটা হচ্ছে একটা সার্ভিস নিয়ে করছে। আচ্ছা, আমাদের প্রম্পটটা কি ছিল? Customer support system. আচ্ছা, কাস্টমার সাপোর্ট যে কোনো কিছুতে হতে পারে, প্রোডাক্টে হতে পারে, সার্ভিসেও হতে পারে। তো মোটামুটি ভালোই। তো হেড টু হেড টক্কর দিচ্ছে মোটামুটি। তো মার্কেটে যেহেতু হেড টু হেড টক্কর দিচ্ছে একদম সিমিলার, তো দেখা যাক নেক্সটে আগামী দিনগুলোতে আসলে deepseek কিংবা ChatGPT কোনটা কিভাবে সাস্টেইন করে কিংবা আসলে মানুষ কতটা ডিপেন্ডেন্ট হয়ে যায়, আসলে সেটাই দেখার বিষয়। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই, সেই সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিওর জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।